So welcome to Maths Adda Ghar. আমি চলে এসেছি তোমাদের সৌম্যদা। আজকে আমরা ক্লাস সেভেনের আমাদের যে চ্যাপ্টারটা সলভ হচ্ছিল যে সূচকের ধারণা, তার লাস্ট পার্ট অর্থাৎ লাস্ট ভিডিও নিয়ে, যেখানে আমরা কষে দেখি ফাইভের এক্সারসাইজের মানে আসল কষে দেখি ফাইভের যে সমস্ত প্রবলেমগুলো আছে সেগুলো একটা একটা করে সলভ করে ফেলবো। তো চলো দেরি না করে তাড়াতাড়ি স্টার্ট করা যাক। তাহলে আমাদের ফার্স্ট কোশ্চেন কী দিয়েছে দেখো, আমাদের ফার্স্ট কোশ্চেন দিয়েছে, দাঁড়াও আমি একটু বইটা খুলে নিই। এখানে আমাদের ফার্স্ট কোশ্চেন যেটা দিয়েছে সেটা হচ্ছে যে এই যে দূরত্বগুলো দিয়েছে এই দূরত্বগুলোকে ঘাতে প্রকাশ করতে হবে। কিসের ঘাতে? দশের ঘাতে প্রকাশ করতে হবে, দশের ঘাতে প্রকাশ করতে হবে। তা প্রথম যে কোশ্চেনটা আছে যে সূর্য থেকে বুধের দূরত্ব হচ্ছে দেখো পাঁচ সাত নয়, আর পেছনে কতগুলো শূন্য আছে? পাঁচটা শূন্য আছে, তার মানে এখানে নিরানব্বই হাজার, এখানে উনআশি লক্ষ, পাঁচ কোটি উনআশি লক্ষ, পাঁচ কোটি উনআশি লক্ষ। তোমাকে শুধু হিসাব করতে হবে যে পেছনে কটা শূন্য আছে, লাস্টে কটা জিরো আছে, সেটা হিসাব করলেই কিন্তু আমাদের সমস্যা সলভ। তাহলে দেখো এখানে আমি কি করে করছি, ফাইভ সেভেন নাইনকে আমরা শুধু যতদূর পারফেক্ট অ্যাকচুয়ালি সংখ্যা পাবো শুধু ততদূরই নেবো, যতদূর অ্যাকচুয়ালি সংখ্যা পাবো ততদূরই নেবো, আর পেছনের শূন্যগুলোকে আমি দশের ঘাতে প্রকাশ করব। তাহলে এখানে আমি নয় পর্যন্ত কিন্তু সংখ্যা পাচ্ছি, পাঁচ সাত নয়, তাহলে আমি শুধু লিখবো ফাইভ সেভেন নাইন ইন্টু এখানে দশ লিখে দেবে, ইন্টু তোমরা কত লিখে দেবে? সবসময় দশ লিখে দেবে, আর পেছনে যতগুলো শূন্য আছে, যতগুলো শূন্য আছে লাস্টে সেটাকে তোমরা পাওয়ারে বসিয়ে দেবে। দেখো কতগুলো জিরো আছে গুনে নাও, এক দুই তিন চার পাঁচ, তাহলে টেনের পাওয়ারে কত বসিয়ে দেবে? দশের পাওয়ারে বসিয়ে দেবে পাঁচ। ঠিক আছে, উত্তর আমাদের সলভ। নেক্সট আমাদের সূর্য থেকেই দিয়েছে মঙ্গলের দূরত্ব। তাহলে মঙ্গলের দূরত্ব যখন দিয়েছে দেখো তোমরা কতদূর অ্যাকচুয়াল সংখ্যা পাচ্ছ, শূন্য বাদে, শূন্য বাদে সংখ্যা কতদূর পাচ্ছ দেখো দুই দুই সাত নয়, তাহলে এটা বসিয়ে দাও দুই দুই সাত নয় ইন্টু দশ বসিয়ে দাও। এবার দেখো লাস্টে কটা জিরো আছে, এক দুই তিন চার পাঁচ, এখানেও পাঁচখানা জিরো আছে, তাহলে টেন টু the পাওয়ার কত বসিয়ে দেবে? Five kilometre. এবারে সংখ্যা শূন্য বাদ দিয়ে সংখ্যা কতদূর পাচ্ছ? তিন পর্যন্ত, তাহলে সাত সাত আট তিন বসিয়ে দিলে সাত সাত আট তিন ইন্টু দশ বসিয়ে দাও, আর দশ বসিয়ে দিয়ে এবার লাস্টে জিরো কোনো কতগুলো জিরো আছে, এক দুই তিন চার পাঁচ, পাওয়ারে কত বসে যাবে? পাঁচ বসে যাবে। তাহলে শূন্য বাদ দিয়ে তুমি যতদূর সংখ্যা পাচ্ছ সেটাকে লিখে দাও ইন্টু আগে দশ লিখে দাও, আগে দশ লিখে দাও তারপরে ভাববে, ইন্টু দশ লিখে দিলাম, দশের কাছে প্রকাশ করতে বলেছে। এবারে পেছনে জিরো যতগুলো আছে, যতগুলো জিরো আছে সেই সংখ্যাটাই বসিয়ে দেবে পাওয়ারে। ক্লিয়ার বোঝা গেছে? চলো আমরা নেক্সট দুয়ের দাগেরগুলো সলভ করে নিই। নেক্সট দেখো দেওয়া আছে আলোর গতিবেগ দেওয়া আছে, তাহলে আমাদের এটাও প্রকাশ করতে হবে কিসে বলেছে, এটাও আমাদের দশের ঘাতে প্রকাশ করতে হবে। দেখো দুয়ের একটা অঙ্ক কিন্তু করে দেওয়া ছিল, ঠিক আছে, দেখে নেবে তোমরা, এই অঙ্কটা আরও সোজা। তাহলে শূন্য বাদে তুমি সংখ্যা কত দূর পাচ্ছ? একটাই পাচ্ছ, শুধু তিন, লিখে দাও তিন into ten to the power দিয়ে দাও। এবারে দশের পাওয়ারে কত বসাবে? শূন্য কোনো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, কতগুলো শূন্য আছে? আটখানা শূন্য আছে, তাহলে three into ten to the power Eight metre per second. Clear? এবারে এই যে তিনের দাগের দুটো অঙ্ক দিয়েছে, এই দুটো অঙ্ক কিন্তু একটু তোমাদের বুঝতে হবে। এর অঙ্কগুলো করানোর আগে আমি তোমাদের দুটো জিনিস শিখিয়ে দিচ্ছি, যে দশমিক ডান দিকে সরলে আমরা শূন্য কিরমভাবে হিসাব করব, আর দশমিক যদি বাঁ দিকে সরে তাহলে আমরা শূন্য কিরমভাবে হিসাব করব। এই অঙ্কগুলো আমাকে দিয়েছে যে দশমিকের পর এক ঘর থাকবে, এরমভাবে একবার দশের ঘাতে প্রকাশ করতে হবে। দশমিকের পরে দু ঘর থাকবে, এরমভাবে একবার দশের ঘাতে প্রকাশ করতে হবে। দশমিকের পরে তিন ঘর থাকবে, এরমভাবে একবার দশের ঘাতে প্রকাশ করতে হবে। ঠিক আছে? আমি দেখো তোমাদের একটা ছোট্ট জিনিস বোঝাই, সেটা হচ্ছে ধরো আমাকে দিয়ে দিয়েছে তিনশো, ঠিক আছে? তিনশোতে দেখো কোথাও কি তোমরা দশমিক দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ না। দশমিক দেখতে না পেলে আমি দশমিক মনে মনে ধরে নেবো কোথায় আছে, লাস্টে আছে। তাহলে আমি যদি দশমিককে বাঁ দিকে সরাই, কোন দিকে সরাই? বাঁ দিকে সরাই, তাহলে তোমরা মনে রাখবে ইন্টু পেছনে সবসময় দশ রাখতে হবে। ইন্টু পেছনে কত রাখতে হবে? দশ রাখতে হবে। এবার দশ কী সেন্সে বললাম, যদি আমি দশমিকটা এক ঘর সরাই তাহলে পেছনে গুণে কত রাখবো? দশ। যদি দশমিকটা বাঁ দিকে দু ঘর সরাই তাহলে পেছনে গুণে কাকে রাখবো? একশোকে। যদি পেছনে বাঁ দিকে তিন ঘর সরাই তাহলে পেছনে গুণে কত রাখবো? হাজারকে। ঠিক আছে? যত ঘর সরাবো ওদিকে গুণে রাখবো একের পেছনে ঠিক ততগুলো শূন্য। বাঁ দিকে যত সরাবো তাহলে দেখো বাঁ দিকে যদি সরাই, বাঁ দিকে যদি আমি দশমিককে সরাই তাহলে কত করে গুণ করতে হবে? দশ দিয়ে গুণ করতে হবে। প্রতি এক ঘরের জন্য দশ দিয়ে গুণ করতে হবে। ক্লিয়ার? আর যদি ডান দিকে সরাই, যদি ডান দিকে আমি দশমিককে সরাই তাহলে কিন্তু দশ ভাগে রাখতে হবে। তাহলে এটাও তোমরা শিখে নাও, যদি আমি ডান দিকে সরাই, যদি আমি ডান দিকে দশমিককে সরাই তাহলে প্রতি এক ঘরের জন্য কাকে ভাগে রাখতে হবে? দশকে ভাগে রাখতে হবে। ক্লিয়ার? এবার দেখো, এবার আমি তোমাদের একটা উদাহরণ দেখাচ্ছি, তারপরে এই দুটো অঙ্ক করবো। ধরো আমাদের দেওয়া আছে তেইশ, ঠিক আছে? তেইশে দশমিক কোথায় আছে? কোথাও নেই, মানে একদম লাস্টে আছে। তাহলে আমি ধরো এটাকে লিখছি টু পয়েন্ট থ্রি, কত লিখলাম এটাকে? Two point three. তার মানে দশমিক ছিল কোথায়? লাস্টে। আমি সরিয়েছি কখন? সরিয়েছি আমি এক ঘর, কোন দিকে? বাঁ দিকে। তাহলে পেছনে কাকে গুণে রাখবো? পেছনে গুণে রাখবো দশকে। এবার তোমরা দেখো তো এটা সত্যিকার ঠিক লিখেছি কিনা। টু পয়েন্ট থ্রি এর সাথে যদি দশ গুণ করি, টু পয়েন্ট থ্রি এর সাথে দশ গুণ করলে কত আসবে? তেইশই আসবে তো। ক্লিয়ার? তাহলে আমাদের ঠিকই লেখা হয়েছে। নেক্সট, এই সংখ্যাটাকেই যদি আমি দশমিকটা দু ঘর সরাই, দু ঘর বাঁ দিকে সরাই, তার মানে এই এক ঘর আবার একটা ঘর, তার মানে আমি লিখতে চাইছি দুইয়ের আগে পয়েন্ট টু থ্রি। আমরা বোঝার সুবিধার জন্য সামনে একটা জিরো দিয়ে দিই যাতে আমাদের ভুল না হয়ে যায়, দশমিকটা কোনো সময় মিস না হয়ে যায়। তাহলে আমি যদি দশমিকটাকে দু ঘর বাঁ দিকে সরাই, দু ঘর কোন দিকে সরালাম? বাঁ দিকে। তাহলে আমাদের পেছনে গুণে রাখতে হবে কত? দশকে, এক ঘরের জন্য। তাহলে ক ঘর সরিয়েছি? দু ঘর সরিয়েছি, তার মানে দুখানা দশ গুণে রাখতে হবে। দুখানা দশ গুণে রাখতে হবে মানে কত গুণে রাখতে হবে? একশো। এবার তোমরা দেখো তো জিরো পয়েন্ট টু থ্রি এর সাথে একশোকে গুণ করলে সত্যিকার টোয়েন্টি থ্রি আসে তো? আসে।
ক্লিয়ার? তাহলে দশমিককে যত ঘর আমি বাঁদিকে সরাবো পেছনে কিন্তু ততগুলো দশকে গুণে রাখতে হবে। তাহলে দশমিককে যদি তিন ঘর আমি বাঁদিকে সরাই, তিন ঘর বাঁদিকে সরাই, তাহলে পেছনে তিনখানা দশকে গুণে রাখতে হবে, আর তিনখানা দশ মানেই কত? হাজার। তাহলে দশমিককে যত ঘর সরাবে, দশমিককে তুমি যত ঘর বাঁদিকে সরাচ্ছ একের পেছনে ততগুলো শূন্য লাগিয়ে দেবে। দশমিককে ক ঘর সরিয়েছিলাম বাঁদিকে? দু ঘর, তাহলে একের পেছনে কতগুলো শূন্য লাগিয়ে দিলাম? ততগুলো শূন্য লাগিয়ে দিলাম। ক্লিয়ার? বোঝা গেছে? তাহলে এবার আমাকে প্রকাশ করতে বলেছে যে দশমিকের পরে এক ঘর থাকবে, দশমিকের পরে ক ঘর থাকবে? এক ঘর থাকবে। দশমিকের পর এক ঘর থাকবে, তার মানে দশমিকটাকে এক ঘর এগোতে বলছে, এইখানে দিতে বলছে, এইখানে দেওয়া মানে দশমিকের পরে ক ঘর থাকবে? এক ঘর থাকবে। তাহলে প্রথমে আমি লিখছি এটাকে নাইনটি সেভেন পয়েন্ট এইট। দেখো দশমিকের পরে কটা ঘর আছে? এক ঘর আছে। এবার তুমি ভেবে দেখো আমরা করেছি কি, এক ঘর দশমিকটাকে কোন দিকে সরিয়েছি? বাঁ দিকে সরিয়েছি, তাহলে পেছনে আমাকে গুণে কত রাখতে হবে? দশ। এবার দশের ঘাতে বলেছিল, তাহলে তুমি এখানে দশটাকে দশ টু the power one লিখতেই পারো, ঠিক আছে? এবার এখানে লিখে দেবে যে দশমিকের পরে এক ঘর আছে। ক্লিয়ার? এবার যদি দশমিকের পরে আমাকে দু ঘর প্রকাশ করতে বলে, তার মানে দশমিকটাকে দু ঘর আগে বসাতে হচ্ছে, that means nine point seven eight. দেখো দশমিকের পরে ক ঘর আছে? দু ঘর আছে। এবার তুমি ভাবো দশমিকটাকে ক ঘর সরিয়েছো? দু ঘর বাঁদিকে সরিয়েছো, দু ঘর বাঁদিকে সরিয়েছো, তাহলে ডান দিকে গুণে কত রাখতে হবে? দশ ইন্টু দশ, দশ ইন্টু দশ মানে কত? একশো। আর একশো মানেই কত? একশো মানেই হচ্ছে দশের স্কোয়ার। দু ঘর সরিয়েছি মানে একের পেছনে কটা শূন্য রাখতে হবে? দুটো শূন্য রাখতে হবে। একশো, একশো মানে দশের যদি আমি ঘাতে প্রকাশ করি তাহলে দশের কত হবে? স্কোয়ার হবে। তাহলে এখানে দশমিকের পরে ক ঘর আছে? এখানে দশমিকের পরে দু ঘর আছে। নেক্সট দশমিকের পরে যদি আমি তিন ঘর রাখি, মানে দশমিকটাকে একদম তিন ঘর আগে বসাতে চাইছি, তাহলে পয়েন্ট নাইন সেভেন এইট, বোঝার সুবিধার জন্য সামনে একটা আমরা জিরো দিয়ে দিই। তাহলে দশমিকটাকে ক ঘর সরিয়েছি? তিন ঘর সরিয়েছি। তিন ঘর দশমিককে বাঁদিকে সরানো মানে পেছনে গুণে রাখতে হবে কাকে? দশ ইন্টু দশ ইন্টু দশ, তার মানে হাজার। আর হাজার মানেই ভাবো না, দশমিককে ক ঘর সরিয়েছো? দশমিককে তিন ঘর বাঁদিকে সরিয়েছো, দশমিককে আমি তিন ঘর বাঁদিকে সরিয়েছি, তাহলে কতগুলো দশ দিয়ে গুণ করতে হবে? তিনখানা দশ দিয়ে গুণ করতে হবে। তিনখানা দশ মানে কত? দশের কিউব। তাহলে দশমিককে যদি আমি বাঁদিকে তিন ঘর সরাই, পেছনে আমাকে তিনখানা দশ বা হাজার দিয়ে গুণ করতে হচ্ছে, that means দশের কিউব দিয়ে গুণ করতে হচ্ছে। তাহলে এখানেও লিখে দেবে যে দশমিকের পরে ক ঘর আছে? তিন ঘর আছে। ক্লিয়ার? এরপরের প্রবলেমটাও কিন্তু একদম সেম, তিনের দুয়েরটা এখানে দেখে নাও। তিনের দুয়েরটা কি বলেছে? সেম প্রবলেম, শুধু সংখ্যাটা একটু বড়। তাহলে আমি প্রথমে এক ঘরে এগোবো দশমিকটাকে, যদি আমি এক ঘরে গিয়ে বসাই তাহলে হবে one five nine two one point seven. দেখো এক ঘরে গিয়েছি, তার মানে দশমিকের পরে তুমি দেখে নাও ক ঘর আছে? এক ঘরই আছে। তাহলে ইন্টু কত রাখতে হবে? শুধু দশকে রাখতে হবে, শুধু দশকে আমি লিখতেই পারি ten to the power one. এরপরে তোমরা ব্র্যাকেটে কিন্তু লিখে দেবে, হ্যাঁ? এক ঘর আছে। নেক্সট দশমিকের পরে দুটো ঘর রাখতে বলেছে, তাহলে দশমিককে দু ঘর এগো, তাহলে হবে one five nine two point one seven. তাহলে দশমিক ক ঘর সরিয়েছি বাঁদিকে? দু ঘর সরিয়েছি, তাহলে কটা দশ দিয়ে গুণ করতে হবে? দুটো দশ দিয়ে গুণ করতে হবে, দশ ইন্টু দশ, that means দশ স্কোয়ার, এখানে তোমরা লিখে দেবে। নেক্সট দশমিকের পরে তিন ঘর রাখতে বলেছে, তাহলে তিন ঘর আগে দশমিকটা বসাও, তাহলে one five nine point two one seven into দশমিকটা কত সরিয়েছি, বাঁদিকে তিন ঘর সরিয়েছি, বাঁদিকে তিন ঘর সরানো মানে পেছনে দশ ইন্টু দশ ইন্টু দশ, তিনখানা দশকে গুনে রাখতে হবে, তার মানে দশের কিউব, ঠিক আছে। তাহলে দশমিকের পরে এক ঘরে প্রকাশ করেছি, দশমিকের পরে দু ঘরে প্রকাশ করেছি, দশমিকের পরে তিন ঘাতে তিন ঘরে প্রকাশ করেছি এবং তার সাথে সাথে দশের যে ঘাতগুলো আসবে সেগুলোতেও আমরা প্রকাশ করে ফেলেছি। ক্লিয়ার? তাহলে দুয়েরটা আর তিনেরটা আমাদের হয়ে গেল। চলো এরপরে আমরা চারের প্রবলেমগুলো দেখে নিই। দেখো বিস্তার থেকে আমাদের কি লিখতে বলেছে, সংখ্যা লিখতে বলেছে, ঠিক আছে। বিস্তার করে দেওয়া আছে, আমাদের সংখ্যাটা লিখতে হবে। এই অঙ্কগুলো একদম এলেবেলে অঙ্ক। প্রথমে দেখো থ্রি ইন্টু টেন কিউব আছে, তাহলে থ্রি ইন্টু টেনের কিউব মানে কত, একের পেছনে কটা শূন্য, হাজার। টেন কিউব মানে কত, হাজার, দশের কিউব, প্লাস দুই ইন্টু দশের স্কোয়ার আছে, দশের স্কোয়ার মানে কত, একশো, প্লাস সাত ইন্টু দশ মানে সাত ইন্টু দশে লিখলাম, প্লাস দুই। আচ্ছা তিন ইন্টু হাজার তার মানে কত, তিন হাজার, দুই ইন্টু একশো মানে কত, দুশো, সাত ইন্টু দশ মানে কত, সত্তর, প্লাস দুই। তিন হাজারের সাথে দুশো যোগ করলে কত, তিন হাজার দুশো, তার সাথে সত্তর যোগ করলে তিন হাজার দুশো সত্তর, তার সাথে দুই যোগ করলে তিন হাজার দুশো বাহাত্তর। এগুলো একদম ইজি প্রবলেম। নেক্সট দুয়েরটা দেখো, টু ইন্টু টেন কিউব, তাহলে দুই ইন্টু ধরো টেন কিউব মানে কত, হাজার, দুই ইন্টু হাজার, তারপরে তিন ইন্টু দশ, তারপরে হচ্ছে পাঁচ। আচ্ছা দুই ইন্টু হাজার মানে কত, দু হাজার, দু হাজার প্লাস তিরিশ প্লাস পাঁচ, দু হাজারের সাথে তিরিশ যোগ করলে কত, দু হাজার তিরিশ, আর তার সাথে পাঁচ যোগ করলে দু হাজার পঁয়ত্রিশ। ওকে, আচ্ছা eight into ten to the power four, তার মানে হচ্ছে এইট ইন্টু দশ হাজার প্লাস এইট ইন্টু দশ হাজার হয়ে গেল, তারপরে two into ten cube, ten cube মানে হচ্ছে হাজার, plus three into ten square, ten square মানে হচ্ছে একশো, প্লাস এখানে হচ্ছে ছয়, তাহলে এটা হয়ে যাচ্ছে আমাদের আশি হাজার প্লাস দু হাজার প্লাস তিনশো প্লাস ছয়। আচ্ছা আশি হাজার আর দু হাজার যোগ করলে কত হয়, বিরাশি হাজার, তাহলে বিরাশি হাজার তিনশো আর ছয়, that means বিরাশি হাজার তিনশো ছয়। আমাদের উত্তর চলে এলো বিরাশি হাজার তিনশো ছয়। এবার এটা হচ্ছে সেম নয় into ten to the power four, ten to the power four মানে কত, দশ হাজার। Next five into ten cube, ten cube মানে হাজার, six into ten square, ten square মানে একশো, আর সাত ইন্টু দশ। আচ্ছা নয়কে দশ হাজারের সাথে গুণ করলে কত, নব্বই হাজার, প্লাস পাঁচ ইন্টু হাজার পাঁচ হাজার, প্লাস ছয় ইন্টু একশো ছশো, প্লাস সাত ইন্টু দশ সত্তর। নব্বই হাজারের সাথে পাঁচ হাজার পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজারের সাথে ছশো পঁচানব্বই হাজার ছশো সত্তর, পঁচানব্বই হাজার ছশো সত্তর। ক্লিয়ার? এই হয়ে গেল আমাদের চারের অঙ্কগুলো। এরপর আমরা পাঁচের যেগুলো করতে বলেছে সেগুলো আস্তে আস্তে দেখে নেবো, সেগুলো সরল করতে বলেছে আর ঘাতে প্রকাশ করতে বলেছে। দেখো এগুলো প্রথমে আমরা সরল করব এবং সরল করার পরে এগুলো কি করব, ঘাতে প্রকাশ করতে বলেছে। এরকম টাইপের অঙ্ক কিন্তু আমরা ফাইভ পয়েন্ট এইটে করেছি, নিজে করি ফাইভ পয়েন্ট এইটে, নিজে করে ফাইভ পয়েন্ট এইটে আমরা এরকম ধরনের প্রবলেম সলভ করেছি, কিন্তু সেখানে আমাদের শুধুমাত্র মান নির্ণয় করতে বলেছিল, আমরা ডাইরেক্ট লাস্ট অবধি মান নির্ণয় করি, যেখানে কিন্তু লাস্ট অবধি আমরা মান নির্ণয় করবো না, আমাদেরকে ঘাতে প্রকাশ করতে বলেছে। তাহলে লাস্ট লাইনটা কিন্তু আমরা পাওয়ার ফরম্যাটে রেখে দেবো। ক্লিয়ার? চলো একটা একটা করে সলভ করি। আচ্ছা, এই ধরনের প্রবলেমগুলো আমি তোমাদের কি বলেছিলাম যে কোনো সংখ্যাকে যদি ছোটো সংখ্যায় ভাঙা যায় তাহলে আমাকে কিন্তু ভাঙতে হবে। যেমন এখানে ষোলোকে ভাঙা যাচ্ছে, দুই ইন্টু দুই ইন্টু দুই ইন্টু দুই, বত্রিশকেও ভাঙা যায়, তাহলে এই কাজগুলো আমাদের করতেই হবে। তাহলে এখানে হচ্ছে two cube into three to the power five into, এবার দেখো ষোলোকে ভাঙলে তোমরা কটা দুই পাবে, চারটে দুই পাবে, দুই ইন্টু দুই চার, চার ইন্টু দুই আট, আট ইন্টু দুই ষোলো। তাহলে ষোলোকে ভাঙলে আমি চারটে দুই পেলাম, চারটে দুই মানে আমি কি লিখতে পারি, two to the power four, নিচে তিন আছে তিন, আর বত্রিশকে ভাঙলে তোমরা পাঁচখানা দুই পাবে, পাঁচখানা দুই মানে আমি কি লিখতে পারি, two to the power five. এবার দুইয়ের পাওয়ার আর তিনের পাওয়ারটাকে হিসাব করে নিয়ে দেখো, এই দুই, আচ্ছা দুইটাকে লিখে দাও দুই, এখানে দুটো দুই ওপরে আছে, ওপরে থাকা মানে এরা কিসে আছে, গুণে, ওপরে থাকা মানে এরা দুজনে গুণে আছে, আর গুণে থাকা মানে এদের পাওয়ারগুলো কিন্তু যোগ হবে। তাহলে তিনের সাথে এই চারটা কি হয়ে যাবে, তিনের সাথে চারটা কিন্তু যোগ হবে। এবার এই দুটো দুইয়ের সাথে এই দুইটা, নিচের দুইটা কিসে বসে আছে, ভাগে বসে আছে, তাহলে নিচের দুইটা যদি ভাগে থাকে তার পাওয়ারটা কিসে বসবে, তার পাওয়ারটা কিন্তু বিয়োগে বসবে। ক্লিয়ার? ওপরে দুটো দুই ছিল, এরা গুণে, এদের পাওয়ারে যোগ হলো, এদের সাথে নিচের দুইটা ভাগে আছে, নিচের দুইয়ের পাওয়ারটা বিয়োগে বসলো, ইন্টু দুইয়ের কেস খতম। তিনের কেস দেখো, তিন দুটোই আছে, ওপরে একটা নিচে একটা, তাহলে ভাগে আছে, এর পাওয়ার হচ্ছে পাঁচ, আর নিচেরটার মাথায় কিছু নেই মানে নিচের পাওয়ার হচ্ছে ওয়ান, হয়ে গেছে। তাহলে টু টু the পাওয়ার কত আসছে, তিন আর চারে সাত, সাত থেকে পাঁচ বাদ দিলে দুই, ইন্টু এখানে তিনের পাওয়ার কত আসছে, তিনের পাওয়ার আসছে পাঁচ থেকে এক বাদ দিলে চার। ঠিক আছে, এবারে আমাকে ঘাতে প্রকাশ করতে বলেছে তো, তাহলে পুরো জিনিসটাকে আমাকে কিন্তু ঘাতে ঢোকাতে হবে, তার মানে এখানে দুই আর এখানে চার, তাহলে আমি সব থেকে বেশি পাওয়ার কত বাইরে রাখতে পারি, দুই, কারণ এখানে দুই আছে এখানে চার আছে। আমি যদি ব্র্যাকেটের ভেতর লিখি তাহলে সব থেকে বেশি পাওয়ার কতকে বাইরে রাখতে পারবো, দুইকেই বাইরে রাখতে পারবো, কারণ এই দুইয়ের কাছে কিন্তু চার নেই, চার যদি থাকতো এখানে তাহলে কিন্তু বাইরে আমি কত পাওয়ার রেখে দিতাম, চার রেখে দিতাম, চার রাখতে পারবো না, ভেতরে দুই রাখতে পারবো, সরি বাইরে দুই রাখতে পারবো। তাহলে দেখো এখান থেকে দুই স্কোয়ার আছে, স্কোয়ারটাকে আমি বাইরে লিখে দিয়েছি, তাহলে ভেতরে কত ঢুকবে দুই, আর এখানে three to the power four, three to the power four থেকে আমি বাইরে দুই রেখেছি, তাহলে ভেতরে আমি কত লিখতে পারবো, ভেতরে লিখতে পারবো তিন স্কোয়ার। এবার আমি এখানটা একটু ব্যাক ক্যালকুলেশন করে দেখিয়ে দিই তোমাদের, আমি লিখলাম কীরকমভাবে। এবার দেখো এরকম একটা ল তোমরা শিখেছিলে তো, a to the power m তার সাথে বাইরে পাওয়ার যদি এন হয়, a to the power m তার বাইরে পাওয়ার কত এন, তাহলে এই পাওয়ারে পাওয়ারে কি হয়, গুণ হয়, এটা একটা নিয়ম ছিল, a to the power m n. Clear? আমি সেইভাবে ভাবলাম যে ধরো five to the power four আছে, তাহলে আমি এটাকে যদি স্কোয়ার ফরম্যাটে সাজাতে চাই তাহলে ভেতরে আমাকে কি লিখতে হবে, ফাইভ স্কোয়ার। তবে ব্র্যাকেটটা তুললে দেখো দুই আর দুই গুণ হয় কত আসছে, five to the power four আসছে। সিমিলারলি ধরো কোনো সময় আছে three to the power six, আমি বাইরে স্কোয়ার লিখতে চাইছি, তাহলে ভেতরে কত লিখবো, ভেতরে লিখবো তিনের কিউব। ভেতরে যদি তিনের কিউব লিখি তবে আমি ব্র্যাকেটটা যখন তুলবো তখন এই তিন আর দুয়ে গুণ হয় আমার কত রিটার্ন চলে আসবে, three to the power six চলে আসবে। ধরো কোনো সময় আছে এরম eight to the power ten, আমি বাইরে করতে চাইছি ফাইভ, তাহলে ভেতরে কত করে রাখবো, ভেতরে রাখবো এইট স্কোয়ারকে, তবে দেখো দুই আর পাঁচে গুণ করে কত আসছে, দশ আসছে। ক্লিয়ার?
তাহলে এখানে three to the power four আছে, আমি বাইরে স্কোয়ার দিয়েছি, তাহলে টু স্কোয়ার থেকে স্কোয়ারটা তো পুরো বসিয়ে দিয়েছি, তাহলে ভেতরে কে ঢুকবে? দুই ঢুকবে। এখানে three to the power four ছিল আর বাইরে আমি স্কোয়ার দিয়েছি, তাহলে ভেতরে কাকে লিখলাম আমি? থ্রি স্কোয়ারকে। এবার দেখো ব্র্যাকেটটা তুলতে গেলে কী হবে, এই যে স্কোয়ারটা, এই স্কোয়ারটা কার? দুজনেরই, তাহলে টু এর মাথাতেও কী আসবে? স্কোয়ার আসবে, আর থ্রি এর স্কোয়ার আছে, বাইরে স্কোয়ার আছে, তাহলে দুই দিয়ে গুণ হয়ে থ্রি টু the পাওয়ার কত আসবে? ফোর আসবে। I hope এই জায়গাটা তোমাদের ক্লিয়ার আছে। এবারে এই দুটো গুণ করে দাও, টু কত? থ্রি স্কোয়ার মানে কত? থ্রি স্কোয়ার মানে হচ্ছে নয়, নয় কারণ তিন ইন্টু তিন, নয়ের সাথে কত গুণ হচ্ছে দুই, আঠেরো, তাহলে আমার উত্তর আসছে আঠেরো স্কোয়ার। ক্লিয়ার? এই হয়ে গেল আমাদের লাস্ট লাইন। আমাকে ঘাতে প্রকাশ করতে বলেছে, সেই জন্য আমি ঘাতে প্রকাশ করলাম, নইলে কিন্তু আমি এমনিও মান বের করে দিতে পারতাম। দুই স্কোয়ার মানে কত? চার, আর তিন স্কোয়ার মানে তিন তিনে নয়, তিনে সাতাশ, আর চারে একাশি, একাশির সাথে চার আমি গুণ করে দিয়ে এমনি মান বের করে দিতাম, কিন্তু ঘাতে প্রকাশ করতে বলেছে সেই জন্য আমি এরমভাবে প্রকাশ করলাম। নেক্সট এই প্রবলেমটা, এটা আরও ইজি হবে। সিক্স, এখানে দেখো দুই আর তিনের মধ্যে কী হবে? গুণ হবে, কারণ ব্র্যাকেটের ভেতরে পাওয়ার আর ব্র্যাকেটের বাইরে পাওয়ার, দুই আর তিনে গুণ করলে কত হবে? Six to the power six into six to the power four bracket divided by six to the power seven. এবারে ভেতরে দুটো কিসে আছে? গুণে আছে, গুণে থাকা মানে তাদের পাওয়ারটা কী হবে? যোগ হবে। তাহলে সিক্স টু the পাওয়ার এখানে ছয় আর এখানে চার, পাওয়ারগুলো কী হয়ে গেল? যোগ হয়ে গেল, divided by six to the power seven. আচ্ছা সিক্স টু the পাওয়ার ছয় আর চারে যোগ করলে কত? দশ, divided by six to the power seven. এবারে দেখো এই ছয়টা এই ছয়টা ভাগে আছে, ভাগে থাকা মানে পাওয়ারগুলো কী হবে? বিয়োগ হবে, দশ মাইনাস সাত, তাহলে সিক্স টু the পাওয়ার দশ মাইনাস সাত করলে কত চলে এলো? তিন চলে এলো। ক্লিয়ার? সিক্স কিউব হচ্ছে আমাদের এটার অ্যান্সার। নেক্সট এইটা, এটা দেখো three into seven square into eleven to the power জিরোর জায়গায় আমি বসিয়ে দিচ্ছি কত? ওয়ান। কারোর পাওয়ারে যদি জিরো হয় সেখানে সবসময় উত্তর কত আসে? এক আসে। তাহলে ইলেভেন টু the পাওয়ার জিরোটাকে আমি হাঁটিয়ে দিলাম, হাঁটিয়ে এক লিখে দিলাম। এবার একুশকে ভাঙা যায়, একুশকে কিসে ভাঙা যায়? তিন ইন্টু সাত ইন্টু সাত। এবার আমি তোমাদের ক্যালকুলেশন করাতে খুব ভালো করে শিখিয়েছি। দেখো উপরে একটা তিন আছে, নিচে একটা তিন আছে, তাহলে তিনের হিসাবটা প্রথমে করে নিই। এখানে থ্রি এর পাওয়ার কত আছে? কিছু নেই মানে এক, নিচেও কত আছে? কিছু নেই মানে এক, তাহলে ওপর থেকে নিচের পাওয়ারটা কী হয়ে যাবে? বিয়োগ হয়ে যাবে, গল্প শেষ। ইন্টু সেভেন, দেখো সেভেন ওপরে কত পাওয়ার আছে? দুই, ওপরের সাথে এই সেভেনটা, এই সেভেনটা বলছি কিন্তু পরের সেভেনটা এখন আমি আসিনি, ওপরের সাথে এই সেভেনটা কিসে আছে? ওপর নিচে আছে, ভাগে আছে, তাহলে পাওয়ারের মধ্যে কী হবে? বিয়োগ হবে। তাহলে এখানে আছে দুই, এখানে কিছু নেই মানে এক আছে, তাহলে একটা কিসে বসবে? বিয়োগে বসবে। এবার ওপরের সাথেই এই সাতটাকেও দেখো, ওপরের সাথেও আরেকটা সাত আছে, সেটাও কিসে আছে? ভাগে আছে। এই সাতটাও যখন ওপরের সাথে তুমি দুটো নিচের কল্পনা করবে, এই জায়গাটা যদি ক্লিয়ার না হয় আমার নিজে করি ফাইভ পয়েন্ট এইট আগের ভিডিওটা লাস্ট পার্টটা খুব ভালো করে দেবে, আগের ভিডিও লাস্টের দিকে আমি যেখানে সলভ করেছি খুব ধরে ধরে আমি বুঝিয়েছি, ঠিক আছে। তাহলে এখানে সেভেন স্কোয়ার আর নিচে হচ্ছে সাত, এই দুটো কিসে আছে? ভাগে আছে। তাহলে এখানে দুই, দুই তো প্রথমে বসে গেছিলো, তাহলে এরও যে পাওয়ারটা সেই পাওয়ারটাও কিসে বসবে? বিয়োগে বসবে। ওপরে একটা সাত আছে, তার পাওয়ারটা সামনে বসে গেল, আর নিচে যে দুটো সাত আছে তারা ওপরের সাথে কিসে আছে? ভাগে আছে। ওপরের সাথে নিজেরা কিসে আছে? নিচের দুটো সাত নিজেরা গুণে আছে, আমি সেইটা দেখছি না, ওপরের সাথে তারা কিসে আছে? ভাগে আছে। তো তাহলে দুজনেরই পাওয়ার পেছনে কিসে বসবে? বিয়োগ চিহ্ন হয়ে বসবে, বিয়োগে বসবে, মাইনাস এক মাইনাস এক। এখানে যদি থাকতো দুই ধরো সেভেন স্কোয়ার, তাহলে এটা বসতো মাইনাস দুই। তাহলে থ্রি টু the পাওয়ার এখানে ওয়ান মাইনাস ওয়ান করে কত আসছে? জিরো। আর seven to the power two minus এক মানে এক, এক থেকে এক বাদ দিলে কত?
জিরো, that means উত্তর আমার আসছে কত? এক, কারণ three to the power zero মানে ওয়ান আর seven to the power zero মানেও কত? ওয়ান। ক্লিয়ার? নেক্সট আমাদের দেখো পাঁচের চারেরটা দিয়েছে four to the power five into a cube sorry a to the power eight into b cube, আর নিচে আছে four to the power five into a to the power five into b square. তাহলে এখানে প্লেন আমি আগে ফোর ফোরের হিসাবটা করে নিই। তাহলে চার, এই দুটো চার কিসে আছে? ভাগে আছে, পাওয়ার কী হবে? বিয়োগ হবে, ওপরের পাওয়ার মাইনাস নিচের পাওয়ার দুটোই ফাইভ। নেক্সট এর প্রবলেম সলভ করো, ওপরে এইট আছে নিচে পাঁচ আছে, ভাগে আছে, তাহলে এইট মাইনাস পাঁচ ইন্টু বি এর গল্প খতম করো, বিও ভাগে আছে, ওপরে তিন নিচে দুই, তাহলে তিন থেকে দুই কী হবে? বিয়োগ হবে। আচ্ছা ফোর টু the পাওয়ার পাঁচ মাইনাস পাঁচ করে কত? Zero. A to the power eight minus five করে কত আসছে? এইট মাইনাস ফাইভ করে আসছে three into b to the power three minus two করলে কত আসবে? ওয়ান। থ্রি মাইনাস টু করলে ওয়ান আসবে, ওয়ান মিনস একটাই বি। তাহলে আমার এখানে অ্যান্সার কত চলে এলো? Four to the power zero মানে তো one into a cube into b. আচ্ছা এখানে লিখতেই পারো তিন মাইনাস দুই করে কত আছে? B to the power one, R B to the power one মানে কি? শুধুই তো বি, তাহলে এক into a cube into b, তাহলে উত্তর আমার আসছে এ কিউব বি। এখানে তো কোনো ভ্যালু নেই, ছেড়ে দাও গুণে, এ কিউব ইন্টু বি হয়ে গেল এ কিউব বি। নেক্সট এইটা, আচ্ছা three to the power zero, কারোর পাওয়ার যদি জিরো হয় এক আসবে, দুইয়ের পাওয়ারও জিরো এক আসবে, ইন্টু পাঁচের পাওয়ারে জিরো এক আসবে, এক প্লাস এক মানে কত? দুই ইন্টু এক, তার মানে উত্তর কত চলে আসছে? উত্তর আসছে দুই। নেক্সট এই প্রবলেমটা আছে two to the power eight into x to the power seven, নিচে দেখো চার আছে। এবার প্রশ্ন হচ্ছে চারকে ছোটো সংখ্যায় ভাঙা যায়, তাহলে কিন্তু আমাকে ভাঙতে হবে। চার মানে কত? চারের জায়গায় আমি লিখতে পারি দুই স্কোয়ার, আর বাইরে কত আছে? কিউব আছে। দেখো কিউব তো আগে থেকে ছিলই, তাহলে কিউবটা তো বসাতেই হবে। চারের জায়গায় আমি কি লিখেছি? চার মানে কতগুলো দুই, দুটো দুই, দুটো দুই মানে কত? Two square. চারের জায়গায় টু স্কোয়ার লিখলাম, কিউব ছিল বসিয়ে দিলাম, ইন্টু এক্স কিউব, তাহলে two to the power eight into x to the power seven, নিচে হচ্ছে টু টু the পাওয়ার তিন আর দুই গুণ করলে কত? ছয়, আর এক্স কিউব, তাহলে two to the power six into x cube. এবার হিসাব করে নাও, এবার দুইয়ের হিসাব করে নাও, এই ওপরে নিচে দুই ভাগে আছে, তাহলে ওপরের থেকে নিচের পাওয়ারটা বিয়োগ হবে, এইট মাইনাস সিক্স ইন্টু আর একটা কে আছে? এক্স আছে, ওপরে সাত নিচে তিন, তাহলে ভাগে আছে সাত মাইনাস তিন, তাহলে two to the power eight minus six করলে কত? দুই, আর এক্স টু the পাওয়ার সাত মাইনাস তিন করলে কত? চার, x to the power four. এবার দেখো আমাকে ঘাতে প্রকাশ করতে বলেছিল তো, তার মানে বাইরে একটা পাওয়ার লাগাতে হবে, তাহলে এখানে দুই এখানে চার, তাহলে আমি সর্বাধিক পাওয়ার বাইরে কি রাখতে পারি? দুই রাখতে পারি, কারণ দুই আর চারের মধ্যে সর্বাধিক আমি কাকে কমন নিতে পারি? দুইকে কমন নিতে পারি, তাহলে দুই বাইরে রাখবো। এবারে দেখো স্কোয়ারটাকে পুরোটাকেই বাইরে লিখে দিয়েছি, তাহলে এখান থেকে ভেতরে কাকে লিখতে পারবো? দুই, আর x to the power four ছিল সেখান থেকে আমি বাইরে স্কোয়ার লিখেছি, তাহলে ভেতরে কত লিখতে পারবো? Two x square. আমি যে পার্টটা তোমাদের প্রথম অঙ্কটাই বোঝাচ্ছিলাম, এই জিনিসটাই ফার্স্ট অঙ্কটাই বুঝিয়েছিলাম। তাহলে দুই square into x to the power four আছে, আমাকে একসাথে ঘাতে প্রকাশ করতে হবে, যেহেতু আমাকে কোশ্চেনে বলে দিয়েছে ঘাতে প্রকাশ করো, আমাকে যদি ঘাতে প্রকাশ করতে না বলতো তাহলে আমি এখান থেকে লিখতাম চার আর পাশে বসিয়ে দিতাম x to the power four, আমার অ্যান্সার হতো four x to the power four.
এটা যদি ঘাতে প্রকাশ না করতে বলতো, মান নির্ণয় করতে বলতো, তাহলে আমি এইটা উত্তর লিখে দিতাম। দুই স্কোয়ার মানে কত? চার, আর x to the power four পাশে বসিয়ে দিতাম, four x to the power four. কিন্তু এইটা আমি উত্তর লিখবো না, কারণ আমাকে কিসে প্রকাশ করতে বলেছে? ঘাতে প্রকাশ করতে বলেছে। তাহলে দুই আর চারের মধ্যে আমি ম্যাক্সিমাম দুইকে বাইরে রাখতে পারবো, তাহলে দুই স্কোয়ার থেকে ভেতরে দুই ঢুকলো, আর x to the power four ছিল, সেখান থেকে কি ঢুকলো? X square. তবে ব্র্যাকেটটা তুললে দেখো, ব্র্যাকেটটা যদি আমি তুলি তাহলে আগের লাইনটা রিটার্ন পাচ্ছি কি? দুই স্কোয়ার পাচ্ছি, হ্যাঁ, এক্স স্কোয়ার স্কোয়ার, তাহলে দুই দিয়ে x to the power four return পাচ্ছি। তাহলে এই হলো আমার অ্যান্সার। ক্লিয়ার? তাহলে এই প্রবলেমটার সাথে আমাদের কষে দেখি ফাইভের সমস্ত প্রবলেমগুলোই আস্তে আস্তে আমরা শেষ করে ফেললাম। কনসেপ্টের ভিডিও, তারপরে আমরা কষে দেখি ফাইভ অল কমপ্লিট। যদি ভিডিওটা তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা অবশ্যই লাইক করো, আর পারলে বন্ধুদের সাথে শেয়ার করো, ঠিক আছে? তোমাদের সাথে এরপরে আমাদের দেখা হবে নেক্সট আমাদের কষে দেখি সিক্স নিয়ে। ক্লিয়ার? কষে দেখি সিক্সটা কিন্তু আমাদের একটু লেন্দি চ্যাপ্টার আছে, যেখানে দুটো বা তিনটে পার্টে কিন্তু চ্যাপ্টারটা কমপ্লিট হবে না, অনেকগুলো ভিডিও আমাকে বানাতে হবে। তো ততক্ষণ তোমরা মন দিয়ে পড়ো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। ততক্ষণ টেক কেয়ার, বাই বাই। একদম মন দিয়ে ফাটিয়ে পড়ো কিন্তু, ফাঁকি মেরো না।